জিয়াউর রহমানের মতো সৎ রাজনীতিবিদ পুরো দক্ষিণ এশিয়ায় বিরল, এমন কথাই বললেন প্যাম্পাস দুদু কাকা। আসলে ওনার এই কথাকে আমি যুক্তিসঙ্গতভাবে বলতে চাই যে আমি 100% সহমত। কারণ কেন জানেন? কারণ গত ১৭বছর ধরে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা মিডিয়াতে আসলেই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবকে এইভাবে তেলাইতো। এই তেলাইতে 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 একটা সময় এমন পিছল করছে, যার কারণে ছোঁয়া দোয়ার বাইরে চলে গেছে। তো কাজে নেতা আসলে দেশের জন্য কিছু করলে এটা তার ক্রেডিট এবং তার জন্য সম্মানের বিষয়, তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করার বিষয়। কিন্তু তার মানে এই না যে তাকে এতবার তেলাক্ত ভাবে মানে তেলানো লাগবে। এখন আসেন, <clears throat> আপনারা অনেকে বলেন যে বাংলাদেশ জামাত ইসলামের প্রতিষ্ঠাতা মওদুদী সাহেবের নাম, ঠিক আছে? তো এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামের প্রতিষ্ঠাতার নাম কোনো নেতা তার রাজনৈতিক মঞ্চে গিয়ে বারবার কি বলে যে আমার নেতা, আমার নেতা, এই সমস্ত কোনো কথা আপনারা আজ পর্যন্ত শুনছেন? কিন্তু দেখেন, প্রতিষ্ঠিত হিসাব করতে গেলে আপনাদের মানে তেলটা যে এত পরিমাণ তেলানো লাগে, তার প্রমাণ দেখেন যে এই তেলাক্ত, এই তেলের রাজনীতিটা যদি বাংলাদেশ থেকে না যায়, তাহলে বাংলাদেশ আসলে উন্নয়ন করা সম্ভব না। কারণ আসলে আপনারা দলের নেতা না হয়ে জনগণের নেতা হতে পারলেই কিন্তু আমাদের দেশটা সুন্দর একটি স্মার্ট বাংলাদেশে পরিণত হতে পারতো। দুদু সাহেব, আশা করি বুঝতে পারছেন যে আমি কি বোঝাইতে চাইছি, যে তেল নয়, দেশকে ভালোবাসুন, দেশকে সামনে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন সেই বিষয়ে কথাবার্তা বলুন, তবেই আমাদের একটা সুন্দর স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ হবে।